আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি, সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানের অনুমতি দেয়নি, সভার অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। আদালতের দ্বারস্থ হয় আইএসএফ। অবশেষে আদালত থেকে অনুমোদন, কলকাতা হাইকোর্টের অনুমোদন বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে। 1000 লোক নিয়ে অনুষ্ঠান করতে পারবে আইএসএফ, অনুষ্ঠানের নিরাপত্তা দেবে পুলিশ এবং অস্থায়ী মঞ্চ গাড়ি ব্যবহার করতে পারবে আইএসএফ। প্যাসেজ ওপেন রাখতে হবে, একাধিক শর্তে সভার অনুমতি। ধর্মতলায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের সভার অনুমতি কলকাতা হাইকোর্টের। পুলিশের কাছে আবেদন করেও 21শে জানুয়ারি সভার অনুমোদন পায়নি আইএসএফ। আদালতের দ্বারস্থ হওয়ার পর শর্ত সাপেক্ষে সভার অনুমতি। বিস্তারিত জানবো সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, যে খবর সামনে এসেছিল যে রবিবার থাকা সত্ত্বেও ট্রাফিক এবং অন্যান্য কারণ দেখিয়ে কলকাতা পুলিশ অনুমতি দেয়নি, আদালতে যায় আইএসএফ, আদালত থেকে কি কি শর্ত রেখে এই অনুমোদন দেওয়া হলো?
দেখো, আইএসএফ এর এই প্রতিষ্ঠা দিবস যে 21শে জানুয়ারি হবার কথা ভিক্টোরিয়া হাউসের সামনে, সেটার অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন 7টি শর্তে এই আইএসএফ এর অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। এক, পুরো ঘটনার ভিডিওগ্রাফি করতে হবে। দুই, একটি প্যাসেজ খোলা রাখতে হবে, যেখানে ভিক্টোরিয়া হাউসের সামনে যেখানে প্রোগ্রাম বা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেখানে একটি প্যাসেজ খোলা রাখতে হবে যাতায়াতের জন্য এবং গাড়ি চলাচলের জন্য। 15টি গাড়ি ব্যবহার করতে পারবেন আইএসএফ সদস্যরা। কোনো কুরুচিকর মন্তব্য মঞ্চ থেকে বলা যাবে না। 20 বাই 20 মঞ্চ তৈরি করতে হবে। তাছাড়াও এই 5000 জনের অনুমোদন চেয়েছিল আইএসএফ, সেক্ষেত্রে হাজার জনের অনুমোদন দিয়েছে, 1000 জন সদস্যকে নিয়ে অনুমোদন দিয়েছে এই অনুষ্ঠানের। পাশাপাশি বিকেল 2:30 থেকে বা দুপুর 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এই অনুষ্ঠানের সময়সীমা রাখতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্ত। এই 7টা শর্ত যা মেনে চলতে হবে আইএসএফ কে। এবং সবথেকে বড় বিষয়, রাজ্যের পক্ষ থেকে যে বাধা সৃষ্টি করা হয়েছিল তার অন্যতম কারণ হচ্ছে, এক, ভিন্টেজ কার র্যালি রয়েছে, দুই, কলকাতা পুলিশের একটি ম্যারাথন রয়েছে যা ভিন্ন একটি রাস্তায়, তিন, শীতকালীন রাস্তা, প্রচুর পরিমাণে ভিড় থাকে, সাধারণ মানুষ কলকাতা ঘুরতে আসেন, রবিবার প্রচুর মানুষ আসেন সেই কারণে, এবং চার, স্থান পরিবর্তন করতে হবে, রামলীলা ময়দান অথবা রানী রাসমণি রোড অথবা অন্য কোনো স্টেডিয়াম বা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকে আরও কথা বলা হয়েছিল যে এসইউসিআই এর একটা প্রোগ্রাম রয়েছে যেটা অনেকটাই দূরে, কিন্তু তাও সেখানের যে র্যালির অনুষ্ঠান আর এখানের র্যালির অনুষ্ঠান বা এখানের যে সদস্যরা আসবেন তাতে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই কারণে এই জায়গার অনুমোদন দেওয়া যাচ্ছে না। আরও একটি যে কথা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে গত বছর নওশাদ সিদ্দিকী সহ বেশ কিছু কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কারণ সরকারি সম্পত্তি নষ্ট এবং পুলিশের গায়ে ওপর অত্যাচার, মানে পুলিশকে মারধর করার অভিযোগ উঠেছিল আইএসএফ সদস্যদের বিরুদ্ধে, সেই কারণেই এই অনুমোদন দিচ্ছিল না পুলিশ। কিন্তু এই রাজ্যের সমস্ত অভিযোগ অনুযোগ নস্যাৎ করে কলকাতা হাইকোর্ট 7টি শর্তে আইএসএফদের ভিক্টোরিয়া হাউসের সামনেই র্যালি, তাদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান করার অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্ট বলল যে কোনো কুরুচিকর মন্তব্য করতে হবে না এবং শান্তিপূর্ণ মিটিং মিছিল করতে হবে। তো সেক্ষেত্রে সেটা মেনে নিয়েছে আইএসএফ আইনজীবী এবং বলেছেন এই 7টি শর্ত মেনেই তারা আগামী দিনে, আগামী 21শে জানুয়ারি এই অনুষ্ঠান তারা সম্পন্ন করবেন। অভিক,
ধন্যবাদ অভিরূপ হাজরা। যেমন জানালেন, শর্ত সাপেক্ষে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে করার অনুমতি কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম কি জানিয়েছেন দেখুন।
বিচারপতি জয় সেনগুপ্ত তিনি নির্দেশ দিয়েছেন যে ভিক্টোরিয়া হাউসের সামনেই, যেখানে আইএসএফ তাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান কন্ডাক্ট করতে চায় বলে প্রেয়ার করেছিল, পরবর্তীতে পুলিশ সেটাকে ডিনাই করে এবং খুব ফ্লিমজি রিজন দেখায়। প্রথমে বলে যে গত বছর নাকি সমস্যা হয়েছিল, সেই জন্য নাকি এবছর পারমিশন না। দ্বিতীয় বলে যে সেখানে নাকি কার র্যালি হবে, তাও সেই কার র্যালি শুরু হবে সকাল 9টা থেকে, 2 ঘন্টার জন্য কার র্যালি হবে। নাকি কলকাতা পুলিশের ম্যারাথন আছে, ম্যারাথন তো সকালবেলায় হয় এবং সেই জায়গাতেও নয়। আর এসইউসিআই এর নাকি একটা অনুষ্ঠান আছে, সেটা আবার আর আর এভিনিউতে, সেই জন্য নাকি আইএসএফকে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে সভা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে দেওয়ার পারমিশন দেওয়া হবে না। আসল হ্যান্ডওভার হচ্ছে যে শাসক দলের পক্ষ থেকে যে তারা শুধুমাত্র ওখানে মিটিং করবে, অন্য কাউকে মিটিং করতে দেবে না। আজকে মহামান্য বিচারপতি সমস্ত সাবমিশন শোনার পরে তিনি নির্দেশ দিয়েছেন যে হ্যাঁ, আইএসএফ তাদের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচি ভিক্টোরিয়া হাউসের সামনেই পালন করতে পারবে।
আপনারা বলেছিলেন 5000 সদস্য নিয়ে করবেন, 1000 সদস্য
হ্যাঁ, যেহেতু ভিনটেজ কার র্যালি আছে, ওই রুট দিয়েই আসবে, স্টেটসম্যান হাউসের সামনেই আসবে, সেই জন্য বলেছেন আমরা সমস্ত ওই 1000 লোক
7টা শর্ত কি আপনারা মানছেন?
অবভিয়াসলি আমরা।
জব কার্ড দুর্নীতির তদন্তে কমিটি হাইকোর্টের 4 সদস্যের কমিটি গঠন কলকাতা হাইকোর্টের। কেন্দ্রের এক, রাজ্যের এক আধিকারিক, সিএজির এক প্রতিনিধি, প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ। কেন্দ্র ও রাজ্যকে দ্রুত আধিকারিকদের নাম জানাতে হবে। গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী বৃহস্পতিবার ফের শুনানি। ভুয়ো জব কার্ড দুর্নীতি তদন্তে এবার কমিটি হাইকোর্টে 4 সদস্যের কমিটি গঠন করে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে, যেখানে কেন্দ্রের তরফ থেকে একজন থাকবে, রাজ্যের একজন আধিকারিক থাকবে, সিএজির একজন প্রতিনিধি থাকবে। তবে তাদের নাম কেন্দ্র ও রাজ্য কাকে রাখতে চাইছেন দ্রুত আধিকারিকদের সেই নাম জানাতে হবে।
গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে এই কমিটি। আগামী বৃহস্পতিবার ফের শুনানি। 4 সদস্যের কমিটি গঠন কলকাতা হাইকোর্টের। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, জব কার্ডের দুর্নীতি তদন্ত করতে কি পদক্ষেপ কলকাতা হাইকোর্টের?
হ্যালো,
শোনা যাচ্ছে অভিরূপা?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলো।
অভিরূপা, এই জব কার্ড দুর্নীতি, যেভাবে ভুয়ো জব কার্ড বাড়ছে, সেই দুর্নীতিতে যে কমিটি গঠন করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে, কি স্টেপ নেওয়া হলো?
দেখো, 4 সদস্যের কমিটি গঠন করা হয়েছে জব কার্ড বা মনরেগা প্রকল্পের দুর্নীতির জন্য তদন্তের জন্য। এই 4 জন সদস্যের মধ্যে থাকবে কেন্দ্রের একজন আধিকারিক, রাজ্যের একজন আধিকারিক, ক্যাগ কেন্দ্র এবং ক্যাগ রাজ্য। এই 4 জনের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে আদতে কোথায় দুর্নীতি হয়েছে, কারা কিভাবে জব কার্ড পেয়েছেন, ভুয়ো জব কার্ডের অভিযোগ উঠছে, সেগুলো আদতে কতটা সত্যি, সবকিছু খতিয়ে দেখবে এই তদন্ত কমিটি এবং তারপর রিপোর্ট দেবে কলকাতা হাইকোর্টকে। এই কারণেই এই তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল জব কার্ড দুর্নীতি নিয়ে, সেই জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এই রায় আজ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
সেক্ষেত্রে অভিরূপা, যে কমিটি গঠন করে দেওয়া হয়েছে বা যা জানাতে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রের তরফ থেকে, কত দ্রুত তার সঙ্গে এই দুর্নীতির তদন্ত করা যায় সেদিকেই নজর রাখা হচ্ছে। সেক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রের এই মুহূর্তে ঠিক কি করণীয়?
অবশ্যই রাজ্য এবং কেন্দ্রের পক্ষ থেকে যে যে কমিটির সদস্য দেওয়া হয়েছে সেই সদস্য মিলে কমিটি তৈরি হবে এবং তারা প্রথম থেকে শেষ পর্যন্ত জব কার্ড যেদিন থেকে অ্যালটেড রয়েছে এবং যতদিন পর্যন্ত সেটা পশ্চিমবঙ্গে রয়েছে সেই সমস্ত বিষয়ে সারা রাজ্যের ব্লকে ব্লকে গিয়ে কোথায় কোথায় কারা কারা জব কার্ড পেয়েছেন সেগুলোর সত্যতা প্রমাণ করা এবং তার থেকে বিষয় হচ্ছে যে ভুয়ো জব কার্ডের অভিযোগ উঠছে সেই ভুয়ো জব কার্ড গুলো আদতে সত্যি নাকি ভুয়ো অভিযোগ সেগুলো খতিয়ে দেখে কলকাতা হাইকোর্টে।
একবারে অভিরূপা বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ জানাবো অভিরূপা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাবো calcutta news. এই যে জব কার্ড দুর্নীতির তদন্তে কমিটি হাইকোর্টের তরফ থেকে গঠন করে দেওয়া হলো, এই গোটা বিষয়টা কি বলবেন? শোনা যাচ্ছে বিকাশবাবু?
হ্যাঁ,
বিকাশবাবু, এই জব কার্ড দুর্নীতির তদন্তে কমিটি, 4 সদস্যের কমিটি হাইকোর্ট গঠন করে দিয়েছে, বৃহস্পতিবার ফের শুনানি রয়েছে, কি বুঝতে পারছেন এই মুহূর্তে?
শুনুন, প্রথমত দুর্নীতি তদন্তের জন্য কমিটি হয়নি।
আচ্ছা,
এই কমিটিটা হয়েছে যারা জব কার্ড পেয়ে কাজ করেছেন তারা টাকা পাচ্ছেন না, তারা কত দ্রুত টাকা পেতে পারেন সেটা তারা খতিয়ে দেখছেন। কেন কেন্দ্র সরকারের থেকে বলা হচ্ছে আমরা যারা বলছি কাজ করেছি আমরা কারণ নাকি কাজ করিনি, এটা নাকি সত্য নয়, সেটাকেই যাচাই করবার জন্য এই কমিটি করা হয়েছে। দুর্নীতির জন্য তদন্ত কিছু কমিটি ফমিটি হয়নি, কারণ দুই সরকারই দুর্নীতি করে, তো ওরা দুর্নীতির জন্য চিন্তিত নয়, চিন্তিত হচ্ছে গরিব মানুষের টাকা যাতে না পায় তাই তার বিরুদ্ধেই এই কমিটিটা হয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে। জব কার্ডে যে দুর্নীতি হয়েছে তা এক প্রকার প্রমাণিত, কিন্তু যারা এই দুর্নীতির শিকার হচ্ছেন তাদের কাছ অব্দি কত দ্রুত পৌঁছে যাওয়া যায়, তারা কত তাড়াতাড়ি উপভোক্তা হতে পারে বা কোথায় কত পরিমাণ দুর্নীতি হয়েছে তার গোটা বিষয়ে বিস্তারিত এই তথ্য সমস্ত কিছুর রিপোর্ট জমা দিতেই এই 4 সদস্যের কমিটি গঠন। আর সেই 4 জনের কমিটি গঠন করে দেওয়ার কথা বলা হয়েছে। সেখানে কেন্দ্র এবং রাজ্যকে দ্রুত আধিকারিকদের নাম জানাতেও বলা হয়েছে।
অন্যদিকে শর্ত সাপেক্ষে সম্প্রীতি মিছিলের অনুমতি কলকাতা হাইকোর্টের। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো ঘোষণা করেছেন তৃণমূলের সম্প্রীতি মিছিল। শাসক দলের এই মিছিলের অনুমতি থাকবে না, সেখানে কোনো কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেখবে পুলিশ। মিছিলে কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না, সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়। একাধিক শর্ত রেখে 22শে জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সম্প্রীতি মিছিলের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন 22শে জানুয়ারি তিনি নিজে কালী মন্দিরে পুজো দিতে যাবেন এবং তারপর একটি সম্প্রীতি মিছিল যা ব্লকে ব্লকে হবে গোটা বাংলায়, সেই সম্প্রীতি মিছিল শহর কলকাতায় তার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। অশান্তি সৃষ্টি হলে দায়ী থাকবে রাজনৈতিক দলগুলি, পুলিশ নিরাপত্তার দায়িত্বে থাকবে, কোনো রকম এই মিছিল থেকে উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতির। এই সম্প্রীতি মিছিল সম্পর্কে আদালতের অনুমতির পরিপ্রেক্ষিতে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি কি বলেছেন দেখুন।
22 তারিখ অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তার সবার আগে সবাইকে জানাই জয় শ্রীরাম। সেকেন্ডলি 22 তারিখটা খুব ইম্পর্টেন্ট, 500 বছরের অপেক্ষা, তারপর রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এবং সেই দিন এই পশ্চিমবঙ্গে নাকি একটা সম্প্রীতি মিছিল করতে হচ্ছে। তার মানে কি পশ্চিমবঙ্গে কোনো সম্প্রীতি নেই? আজকে হাইকোর্টে এটা হলো, বেসিক্যালি থাপ্পড় খেলো মমতা বন্দ্যোপাধ্যায়। কীরকম থাপ্পড় খেলেন? হাইকোর্ট বলে দিল, তাকে সেন্সার করে দিল, কোনো ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়া যাবে না, অ্যাপ্রোপ্রিয়েট পুলিশ প্রোটেকশন থাকবে, কোনো ঝামেলা যেন না হয়। আরেকটা কথা হাইকোর্ট পরিষ্কার বলেছে যে রাজ্য সরকারের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে অনুমতি নিয়ে প্রোগ্রামটা করতে হবে। সে নিয়মটা কি বলে? 15 দিন আগে পারমিশন করাতে হবে। আমি জানি না বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামগুলো হচ্ছে 15 দিন আগে পারমিশন আছে কি নেই, বা থাকবে কি থাকবে না, বা পুলিশ এদের ক্ষেত্রে যদি পারমিশন দেয় অন্যদের ক্ষেত্রে কী করবে। আবার বলছি, 22 তারিখ এই প্রোগ্রামটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে যাতে ওই দিনকে সাধারণ মানুষ, যারা হিন্দু আছে, যারা রামলালার প্রাণ প্রতিষ্ঠার ওই লাইভ টেলিকাস্টটা দেখতে না পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিছু স্ক্রিন টাইম খেতে পারে। এটা মোটিভেটেড প্রোগ্রাম, রিলিজিয়াস সুশ্রুই দেওয়া একটা প্রোগ্রাম। সম্প্রীতি পশ্চিমবঙ্গে নেই তার প্রমাণ এটা। যখন রাম মন্দিরের মানে ভিত পুজো হয়েছিল সেদিনকে পশ্চিমবঙ্গে লকডাউন ছিল, আজকে যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তখন এইরকম একটা নাটক করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে হাইকোর্টে, আমি আবার বলছি, হাইকোর্টে আরও একটা থাপ্পড় খেলো রাজ্য সরকার। পরিষ্কার বলে দিয়েছে কোনো রকম হেট স্পিচ হবে না, রুল মেনে হবে, পুলিশ প্রপার সিকিউরিটি দেবে এবং এই মিছিলের জন্য যদি রাজ্যে কোথাও কোনো প্রবলেম হয় তার রেসপন্সিবিলিটি নেবে অর্গানাইজাররা। এবং একটা অদ্ভুত জিনিস দর্শক আপনার সবার জানা উচিত, এই প্রোগ্রামটা একটা রাজনৈতিক প্রোগ্রাম, তার ঘোষণা হয়েছে নবান্ন থেকে। নবান্নর এসি থেকে আরম্ভ করে লাইট থেকে আরম্ভ করে সব কিছু আমাদের টাকায়, করদাতার টাকায়। সে করদাতার টাকা থেকে একটা প্রোগ্রাম হচ্ছে, মানে রাজনৈতিক দলের স্লোগান ইউজ হচ্ছে, রাজনৈতিক দলের প্রোগ্রাম ইউজ হচ্ছে, রাজনৈতিক দলের প্রোগ্রাম ঘোষণা করছে। এটা ন্যাক্কারজনক ঘটনা। তবে হাইকোর্টের রায়কে আমরা স্বাগত জানাই।